এই যে দেখেন, এটা কালার দেখছেন কত সুন্দর সুন্দর কালার। আর কাপড় কিন্তু সবই এক কাপড় থাকবে, জাস্ট আপনার কালারগুলো প্রিন্টগুলো চেঞ্জ থাকবে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখাই দিব এক এক করে। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি আমাদের শপে আসতে চান ভিজিট করতে পারবেন। পাইকারিও দিয়ে থাকি আমরা, আমাদের থেকে সরাসরি পাইকারি নিয়ে আপনারা বিজনেস করতে পারবেন, ঠিক আছে, এই সুবিধা আছে। আর দেখা গেছে যারা অনলাইনে খুচরা নেবেন, প্রোডাক্ট যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করার অপশন আছে। দেখেন কোয়ালিটি ফুল, অবশ্য আমাদের রিটার্ন খুবই কম আসে। আমাদের অনেক রিভিউ আছে পেজে, অবশ্যই আপনারা যাই দেখবেন। এই যে দেখেন এই টপসটারই আপনার ওইগুলো কালার, প্রত্যেকটা কালার দেখাই দিচ্ছে এক এক করে। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, বিশেষ করে আমরা হোলসেল দিয়ে থাকি মূলত, বুঝতে পারছেন, হোলসেল। এই যে দেখেন মানে এত সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। এই কাপড়টা আসলে একদম নতুন। হ্যাঁ, এই কাপড়টা মানে খুবই প্রিমিয়াম একটা কাপড়, এটা আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। Semi long tops, body size থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে অনলি 950 টাকা। দেখেন চায়না কোয়ালিটি টপস নিতে হলে আপনার 1000-1200 টাকা একটা বাজেট রাখতে হবে ঈদের জন্য। হ্যাঁ, আর এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি 950 টাকা, এত প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিকের মধ্যে অনলি 950। দ্রুত অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। হাতে আগে প্রোডাক্ট পাবেন, তারপরে টাকা পে করবেন। হ্যাঁ, 950 টাকা। দেখেন কত সুন্দর এই কালারটা, জোস জোস কালার। অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি 950। টু পার্টের মধ্যে যারা চাচ্ছেন এই ডিজাইনগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। এইটা তো আরও বেশি সুন্দর, কারণ আমরা হোলসেল দিই তো, দেখা গেছে প্রোডাক্ট আমাদের থাকে না। অবশ্যই দ্রুত অর্ডার করে নেবেন। যারা খুচরা নেবেন বিশেষ করে আপনারা দ্রুত অর্ডার করে নেবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা দেখেন মিট ফ্লাওয়ারের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু আপনার ফ্লাওয়ার প্রিন্ট, মানে বোঝা যাচ্ছে না প্রিন্টেডটা। এই যে দেখেন 950 টাকা, same same price same design. Size থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে খুবই সুন্দর একটা দেখেন প্রিন্ট, সেম প্রাইস থাকবে 950 টাকা। আরও কালার আছে, স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। পার্টি টপস যারা নিতে চাচ্ছেন ঈদ স্পেশাল কালেকশন, এই টপসটা আপনাদের জন্য বেস্ট। এটার কালারটা দেখছেন খুবই সুন্দর, দেখেন এটারও সেম প্রাইস থাকবে 950 টাকা। দ্রুত অর্ডার করে নেবেন। সারা বাংলাদেশ cash on delivery. New collection. এইটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন পিঙ্ক, পিঙ্কও না মানে পার্পেল টাইপের একটা কালার। হ্যাঁ, পার্পেল বা জাম কম্বিনেশন আছে, প্রিন্টটা খুবই সুন্দর। এই যে আমি প্রিন্টটা কাছ থেকে দেখাই দিই। কাপড় দেখছেন 100% প্রিমিয়াম কোয়ালিটি কাপড় এগুলো, সেলাই ফিনিশিং সব দিক দিয়ে বেস্ট। এটার ভিতরে ইনার থাকবে। শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 4/78, Srabanti fashion. WhatsApp imo number দেওয়া আছে, যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।